ইন্টারিম সরকার সর্বপ্রথম দরকার ছিল জুলাই ঘোষণাপত্র। এক বছরে, আজকে এক বছরে আপনারা জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছেন। ফলে আজকে আমাদের এই জুলাই যোদ্ধা আহত ভাই ও বোনেরা অনেক দূর অবস্থায় থাকা সত্ত্বেও তারা রাজপথে আসতে বাধ্য হয়েছে। অনেকেই আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন, আমি আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, আপনাদের রক্তচক্ষু রাঙানি আমরা ভয় পাই না। আমরা আপনাদেরকে এক বছর সময় দিয়েছি, এক বছরে একটি বাচ্চা প্রসব করে অথচ আপনারা জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে পারেন নাই। আমরা এখানে সেই সমস্ত জুলাই যোদ্ধা আহত ভাই বোনেরা আছি, আমরা সবাই একসাথে হাত তুলে শপথ করবো, যত ঝড় আসুক তুফান আসুক জুলাই ঘোষণাপত্র না নিয়ে এই শাহবাগ ত্যাগ করবো না। সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, শপথ করেন, শপথ করেন। আমরা শপথ করতেছি যে যদি মৃত্যু হয় হাসি মুখে মৃত্যুবরণ করব, জুলাই ঘোষণাপত্র না নিয়ে রাজপথ ছাড়ব না। আমরা এই রাজপথ ছাড়ব না যতক্ষণ না আমাদের মৌলিক অধিকার জুলাই ঘোষণাপত্র আদায় না হয়।